কিছু লোককে আল্লাহবুল আলাপি জাহান্নামের জন্য সৃষ্টি করছে তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য তাদের কালার আলাপি সৃষ্টি করেছে জাহান্নামে নামে দেওয়ার জন্যই তাদের লক্ষ্য হলো যে তাদের অন্তর আছে সে দিয়ে তারা অনুধাবন করে না কোন ফিলিংস নাই রমজান যখন শুরু হয় আল্লাহর পক্ষ থেকে ঘোষক ঘোষণা দেয় ইয়াবাহ ইয়াল খাই আকমির অয়াবাক আখসির যারা ভালো কাজ করতে চাও আগাও প্রস্তুতি নাও ওয়ার্ম আপ শুরু করো শুরু করো তোমরা হাঁটতে শুরু করো কারণ ইবাদতের মৌসুম আসছে মৌসুম আসছে আল্লাহবুল্লা অফুরন্ত ভাবে দেন পুরা আমল নামা চেঞ্জ করে ফেলতে চাও গুনাহগুলো সব ক্লিন করে প্রোফাইলটাকে সব বিলেট করে খারাপগুলোকে সেটাকে ভালো দিয়ে পরিপূর্ণ করে ফেলতে চাও বিরাট সুযোগ আসছে আগাও এবং যারা মন্দ কাজ করতে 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 বদভ্যাস হয়ে গেছে তারা থামো ব্রেক দাও ব্রেক দেওয়ার সময় আসছে ইবাদতের পরিবেশ উপযোগিতা আল্লাহ তালা দিয়ে রাখেন ন্যূনতম ইমান যারা আছে সে একটা ইমানি আবহ ইমানে একটা পরিবেশ তার অন্তরে সে ফিল করে অনুভব করে কিন্তু হতভাগা কপাল পড়া হলো যার কোনো ফিলিংস নাই বাইরে আমার আমি প্রায় সময় একটা আয়াত আপনাদেরকে বলি আল্লাহ তালা বলেছেন ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها اولئك كالغناهم كيتشلوكي الله رب العالمين জাহান্নামের জন্য সৃষ্টি করছে তাদের সৃষ্টি হয়েছে জাহান নামে তাদের লক্ষ্য যে অন্তর আছে সে দিয়ে তারা অতধাপন করে না কোন ফিলিংস নাই জাহান বিবরণ শুনে কিন্তু কোন ভাবলেশ হয় না জান্নাতের বিবরণ শুনে কিন্তু কোনো আগ্রহ জন্মায় না রমদান আসে আবার রমদান চলে যায় অন্য দশটা মাসের মতো খেয়ে পড়ে ঘুমিয়ে উঠে বসে অন্য দশ মাসের মতো সাধারণ সময়ের মতো কাটিয়ে দেয় বিশেষ কোনো ভাব লেস হয় না কোনো পরিবর্তন হয় না কোনো বিশেষ তার ভিতরে ফিলিংস আসে না তার ভিতরে কোনো ভাব লেস আসে না এটা লক্ষ খারাপ এটা জাহান্ন হওয়ার লক্ষণ এটা আলামত খারাপ যে অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করার মতো উপলব্ধি করার মতো শক্তি হারিয়ে গেছে অন্তর কাজ করে না নিষ্ক্রিয় হয়ে গেছে চোখ দিয়ে দেখছে রমজান আসছে কিন্তু ফিলিংস নাই চোখ দিয়ে আল্লাহর কালাম পড়ছে কোনো বিশেষ অনুমতি নাই কোনো উপলব্ধি নাই কোনো ভাবলেশ নাই কান দিয়ে শুনছে কিন্তু কোনো পরিবর্তন নাই এটা লক্ষণ খুবই খারাপ ভাই আপনি আমি ইবাদত করতে না পারি এটা যতটা আমাদের জন্য ভয়ের বার্তা তার চেয়ে বড় ভয়ের বার্তা হলো যে আমাদের মধ্যে ভাবলেশ যদি না হয় যদি পরিবর্তন না হয় নড়ে চড়ে বসার মতো সিদ্ধান্ত না হয় অন্তর জগতে যদি আবেগ উচ্ছ্বাস উপলব্ধি এটার জোয়ার এটার ঢেউ যদি না আসে লক্ষণ খারাপ ভাই এটা যাহার নামি হওয়ার লক্ষণ জাহান নামে মানুষদের মার্কা হলো যে তাদের অন্তর আছে সেটা দিয়ে উপলব্ধি করে না তাদের চোখ আছে দেখে কিন্তু শিক্ষা গ্রহণ করে না কান দিয়ে শুনে কিন্তু তাতে কোনো পরিবর্তন হয় না এটা লক্ষণ খারাপ ভাই এই জন্য আসল এই রমাদানটা আমরা কাষ্ঠ না হয়ে লোহার মতো না হয়ে একটু মাটির মতো হয়ে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমরা মাটির মতো হওয়ার চেষ্টা করি কাষ্ঠ নয় হ্যাঁ সারের সময় উঠে আপনি দশটা মিনিট অন্তত চোখ বন্ধ করে রুমের দরজা আটকে রুমে জায়গা নাই অনেক বেশি ঘন মানুষ সেখানে দোয়ার পরিবেশ নাই তো বাসা সিঁড়িতে চলে আসেন নির্জনে ছাদে চলে যান সেখানেও নাই তো মসজিদে আগে চলে আসেন এক কোনায় আর রাস্তায় চলে যান যে জায়গায় একটু নিরিবিলি আসে একটু দাঁড়ায় দাঁড়ায় দোয়া করেন চোখের পানি ফেলেন বহু কপাল পোড়া আমরা যে গোটা রমজান চলে যায় দুফোটা চোখের পানি ফেলার অফিক হয় না দু চারটা সেজদা একটু লম্বা করে দীর্ঘ করে দেওয়ার মতো সুযোগ হয় না আমাদের ব্যস্ততা আমাদের জাহান নামে যাওয়ার কারণ হতে পারে আমাদের ব্যস্ততা এটা দুর্ভাগ্যবান হতভাগা কপাল পোড়া হওয়ার আলামত হতে পারে এজন্য আসুন আমরা পরিকল্পনা করি আমরা নিয়ত করে নেই যে এইবার রমজানটাকে আমরা ভিন্ন রমজান কাটাবো প্রতিটা সেকেন্ডকে প্রতিটা মুহূর্তকে আমরা সঠিকভাবে ব্যবহার করব আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে তহফিদ দান আমরা সবাই নিয়োগ করবো তো পরিবারকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে বসবেন ভাই আমাদের সন্তানরা শেষ হয়ে যাচ্ছে আপনার সন্তান আপনার অজান্তে আদা আস্তিক হয়ে যাচ্ছে সেমি নাস্তিক হয়ে যাচ্ছে সিকি নাস্তিক হয়ে যাচ্ছে আপনি টেরো পাচ্ছেন না সে ধর্মহীনতার পথে এগিয়ে যাচ্ছে কারণ ধর্মহীনতার পথে তাকে এগিয়ে নেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে শিক্ষার নামে বিনোদনের নামে নানা নামে আপনার সন্তানকে বেইমান বানানোর শত শত আয়োজন এই সমাজে আছে আপনি শুধুমাত্র একটু টুপি মাথায় দেওয়াচ্ছেন ছেলেটাকে মেয়েটাকে একটু ইসলামের দু চারটা কথা বুঝাচ্ছেন বিশ্বাস করুন এটি দিয়ে তাদেরকে মুসলমান রাখতে পারবেন না আপনি কমরে পা রাখতে দেরি হবে এমন বহু পরিবার আছে যাদের সন্তানরা বেইমান হতে দেরি হবে না আপনার বংশধারা ইমান এবং ইসলাম এটা থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এজন্য রমদান মাসটা একটা সুবর্ণ সুযোগ বাচ্চাদেরকে সময় দেন আল্লাহর বাস্তে মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন সোশ্যাল মিডিয়ার গলা চিপে ধরেন এবং পরিকল্পনা করেন নিজের বিরুদ্ধে নিজে অপারেশন করবেন অপারেশন হবে যে এইবার এবার মোবাইল এবার সোশ্যাল মিডিয়া আমার আমার জীবন থেকে সবচেয়ে মূল্যবান মাসটাকে নষ্ট করতে পারবে না আমি এটা ঘুরতে দেব না এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে আমাদের বসতে হবে আমাদের মিট করতে হবে আমাদের ডিসিশন নিতে হবে যে আমরা কিছু একটা করব আমরা কিছু একটা করব এর জন্য পরিকল্পনা এবং সিদ্ধান্ত যৌথভাবে নিতে হবে বাচ্চাদেরকে নিয়ে একটা সময় একটু একটা হাদিস একটা আয়াত পাঠ করেন আমরা রমজান প্ল্যানার তৈরি করেছি আমরা চাই ত্রিশ দিনে ত্রিশটা আয়াত ত্রিশটা হাদিস ত্রিশটা বিষয় আপনাদের জানা হোক আগামী বছর প্ল্যানারে আমরা ইনশাল্লাহ নতুন সংযোজন করবো তারাবির সার সংক্ষেপ আপনার পরিবারের সাথে আপনি বসেন একটু আলাপ করেন এবং তাদেরকে একটা আয়াতের কথা বলেন একটু দিনই কথা বলেন একটু আলাম করেন আমাদের মা বোনদের জন্য বাচ্চাদের জন্য আলাদা আলাদা প্ল্যান থাকতে হবে আলাদা আলাদা পরিকল্পনা থাকতে হবে আপনার ঈদের মার্কেটিং আমাদের সন্তানদেরকে ভোগবাদী করা হচ্ছে সমস্ত মিডিয়াগুলোর প্রয়াস সকল ইসলাম বিরোধী এবং ইসলাম ছাড়া ধর্মহীন যত সংস্কৃতি আছে সবগুলোর প্রয়াস হলো কিভাবে ভোগবাদের মধ্যে আমরা হাবুডুবু খব খাও দাও ফর্তি করা ব্যাস গরু ছাগলের মতো পশু পাখির মতো শুধু ভোগ আর ভোগ কোনো ত্যাগ নেই আরে ভাই পশুর সাথে মানুষের পার্থক্যের জায়গাটাই এখানে ওরা ত্যাগ জানে না ওরা ভোগ জানে যারটা সে ভোগে মানুষ সেলফিস্ট হবে না মুসলমান ত্যাগই হবে সে শুধু ভোগ শিখবে না ওটা শেখাতে হবে বাচ্চাকে যে তোমার ঈদের কেনাকাটার জন্য এই বাবা পাঁচ হাজার টাকা বাজেট আমার এই পাঁচ হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি পায়জামার সেট কেনা যেতে পারে অনেক দামি বা ব্র্যান্ডের আবার তুমি চাইলে আড়াই হাজার টাকা দিয়ে তুমি একটু কম দামের কিনে ওই আড়াই হাজার টাকা দিয়ে তোমার এই ক্লাসমেট তোমার এই বন্ধু মধ্যে দুজনকে দুটা পাঞ্জাবি পায়জামা কিনে দিতে পারো তুমি কোনটা করবা দেখো তাদেরকে তাদেরকে অভ্যাস করেন এবং তাদেরকে শেখান যে তোমার বাজার থেকে তুমি দাও আল্লাহ তালা আমাদেরকে তফিক দান এক কথায় রমদানের শেষ মুহূর্তের অনেক পরিকল্পনা হওয়া দরকার সর্বশেষ এসে আমি একটা কথা আরজ করতে চাই এবারে রহদানে আমরা জানি আমাদের দেশে বিশেষ করে দ্রব্যমূল্যের উদ্যোগতির কারণে বৈশ্বিক এবং দেশীয় এবং মন্দা পরিস্থিতির কারণে আর্থিক সংকট অনটনের কারণে বহু পরিবার আছে যারা ভালো করে